আসসালামু আলাইকুম। নেকড়ে কেন মানুষের পোষ মানে না? আল্লাহ নেকড়েদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন যে তারা শক্তিশালী, স্বাধীন ও দলবদ্ধ শিকারী। প্রতিটি দলে একজন নেতা, আলফা, যার নির্দেশ মেনে সবাই চলে। তারা নিজেদের দলের প্রতি বিশ্বস্ত, কিন্তু বাইরের কারো আদেশ মানে না। নেকড়ে শুধু জোরে দৌড়ায় না, বরং বুদ্ধি খাটিয়ে শিকার করে। প্রথমে কয়েকটি নেকড়ে শিকারীকে ধাওয়া করে ক্লান্ত করে, তারপর পুরো দল মিলে আক্রমণ করে। এরা ঘন্টায় 60 কিলোমিটার গতিতে দৌড়াতে পারে এবং একটানা 50 কিলোমিটার পর্যন্ত ছুটতে পারে। একে অপরের সঙ্গে শরীরের ভাষা, বিশেষ ডাক ও চোখের ইশারায় কথা বলে। শিকারের সময় কেউ সামনে থেকে তাড়া দেয়, আবার কেউ লুকিয়ে থেকে শিকার আটকায়। আল্লাহ নেকড়েদের এমন স্বভাব দিয়েছেন যে তারা শুধু নিজের জন্য শিকার করে না, গোটা দলের জন্য খাবার সংগ্রহ করে। শাবকদের বড় করতেও সবাই মিলে কাজ করে। দলে সাধারণত শুধু আলফা জোড়াই বাচ্চা জন্ম দেয়, কিন্তু পুরো দল মিলে তাদের বড় করে। কেউ খাবার এনে দেয়, কেউ শাবকদের খেলা শেখায়, আবার কেউ তাদের পাহারা দেয়। শাবকরা ছোট বয়সেই শিকার করতে শিখতে শুরু করে, কিন্তু তার আগ পর্যন্ত নেকড়েরা তাদের খাবার চিবিয়ে খাওয়ায়, বিপদ হলে রক্ষা করে আর ধৈর্য ধরে তাদের শেখায়। নেকড়ে কেন মানুষের দাসত্ব মেনে নেয় না? আল্লাহ নেকড়েকে স্বাধীনচেতা স্বভাব দিয়েছেন। কুকুর মানুষের দেওয়া খাবারের উপর নির্ভরশীল হয়ে পড়েছে, তাই তারা পোষ মানে, কিন্তু নেকড়ে সম্পূর্ণ আলাদা। নেকড়ে দলবদ্ধ জীবন পছন্দ করে, কিন্তু বাইরের কারো শাসন মানতে রাজি নয়। তারা মানুষের নির্দেশ মানতে রাজি হলে তাদের দলীয় বন্ধন ছেড়ে দিতে হতো, কিন্তু এটা তাদের স্বভাবের বিরুদ্ধে। মানুষ নেকড়েকে ভয় পায় কেন? গল্প, সিনেমা ও লোককাহিনীতে নেকড়েকে হিংস্র দানব হিসেবে দেখানো হয়, কিন্তু বাস্তবতা হলো নেকড়ে মানুষকে এড়িয়ে চলে। তারা শুধু তখনই আক্রমণ করে যখন নিজেদের জীবন বা শাবকদের হুমকির মুখে দেখে। বরং মানুষই নেকড়েদের জন্য সবচেয়ে বড় হুমকি। নেকড়ে থেকে আমরা কি শিখতে পারি? আল্লাহর প্রতিটি সৃষ্টি আমাদের জন্য শিক্ষা নিয়ে আসে।
নেকড়ের দলবদ্ধ জীবন, শিকার কৌশল ও স্বাধীনচেতা স্বভাব আমাদের শেখায় পরিকল্পনা, ধৈর্য এবং নেতৃত্বের গুরুত্ব। আল্লাহ আমাদের সকলকেই তার সৃষ্টি থেকে শিক্ষা লাভ করার তৌফিক দান করুন। আমিন।